এই দুনিয়ার নানান কিছু মানুষ আছে পাগল মানুষ আধা পাগল মানুষ শিক্ষিত মানুষ এক এক মানুষের আবার এক এক রকম চিন্তা ভাবনা ম্যাডাম মানুষ যখন একা থাকে তখন কিন্তু আসলে সে একা থাকে না তার মনের ভিতরের মানুষগুলো ঘিরে থাকে একা থাকার একমাত্র উপায় হলো অনেক মানুষের সঙ্গে থাকা কারণ জনতার মধ্যে আছে পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য কি জানেন যান পরিবারের সবাই কোন একটা কারণে একসঙ্গে হাসা হাসি এইটাই জগতের মধুর দৃশ্য আবার সবাই একসঙ্গে মিলে কান্দার দৃশ্য খুব মধুর জি ভাই তবে কানতে হবে একসঙ্গে এই যেমন ধরেন আপনার মায়ের যখন মৃত্যু হবে আপনারা সবাই মিলে কানবেন সেই দৃশ্য বড় মধুর দৃশ্য হবে এক এক মানুষের আবার এক এক রকম চিন্তা ভাবনা এই যেমন ধরেন আমরা এসে যদি কেউ বলে যে হাসান মিয়া তোমার আমি সারা দুনিয়া ঘুরে দেখাবো বিনিময় তোমার চোখ দুইটা দিতে হবে বাকি জীবন অন্ধ থাকবা আমি রাজি হয়ে আনন্দের সঙ্গে রাজি হব আমি আমার একটা কিডনি বেছে দেব আল্লাহর অশেষ মেহরবানি কিডনির বাজার এখন খুব ভালো ক্ষেত্র বিশেষে লাখ টাকা পাওয়া যায় আর দেশ বিদেশ ঘুরার খুব শখ এই ধরেন স্যার হাতের কাছে নেপাল হিমালয় কন্যা আহা, কি শোভা কত সাধু হিমালয়ের গুহায় বসে ধ্যান করেছে কিন্তু টাকার অভাবে যেতে পারি না তারপর ধরেন স্যার এই তাজমহল কি জিনিস বানায় রেখেছে বাচ্চা শাহজাহান টাকার অভাবে কিছুই দেখতে পারতেছে না একটা পেলে শক্তি মিটে ঠক কোন তুচ্ছ করার বিষয় না স্যার মানুষের বাঁচে করে দিল হঠাৎ করে একদিন আজরাইল এসে বলবে সল ব্যাটা যাই শক্তি যদি ব্যাটা না পারলাম তাহলে মানুষে জন্মে আর কি লাভ নেরিকুত্তে জন্মালে ক্ষতি কি ছিল স্যার কারো মনে তুমি দিও না আঘাত সে আঘাত লাগে কাভার মানুষ মনে আঘাত দেওয়া বিরাট এই পৃথিবীতে দুইটা জিনিস আছে একটার নাম জয় আর একটার নাম পরাজয় আমরা সবাই শুধু জয় চাই কেউ জয় চাই না কিন্তু জয় পাইতে হইলে পরাজয়ের ভিতর দিয়ে যাইতে হয় যখন তার নিজের সন্তানরে জড়ায় ধরে কান্দে তখন কি হয় জানেন কোদারারো শক্ততে থাকে অন্তরে করতে হবে পানির মতো হাজার দাগ দিলো দাগ করবে পানির উপর দাগ পড়ল বড় দুঃখে মানুষ কাঁদে নাজিস মানুষ কাঁদে ছোট ছোট দুঃখে ছেড়ে কথা কি বলিবো কষ্ট কাকে বলে কষ্ট হইল মনের আগুন বুকের মধ্যে জ্বলে নিজের কষ্টটাকে ছোট করে দেখেন জানে অন্যের কষ্টটাকে বড় করে দেখেন মহামানবরা তাই করেন মানুষ মাত্রেই মহামানব সেটা সে জানে না বলেই সাধারণ মানুষের মতো আচরণ করে দেখেন ভালো করে দেখেন আকাশ দেখলে মন বড় হয় আমি একজন অতি সাধারণ মানুষ আমি বেশি সাধারণ বলে বোধহয় আপনার কাছে অদ্ভুত লাগে